আসসালামু আলাইকুম। ssc পরীক্ষা 2025 সালের শিক্ষার্থীর সামনে পদার্থবিজ্ঞান mcq নিয়ে সবার সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটা মূলত হচ্ছে, তোমরা জানো যে তোমাদের হচ্ছে পদার্থবিজ্ঞানের mcq একটা টপিক ওয়াইড উপর ভিত্তি করে আসে। তোমাদের যদি এই টপিকগুলো যদি সঠিকভাবে যদি অ্যাপ্লাই করো তাহলে তোমরা দেখা যাচ্ছে mcq তে তোমরা 10 থেকে 15 মার্ক এমনিতে পেয়ে যাবে। আমি এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা আমি টপিক নিয়ে আলোচনা করবো, যেসব টপিকগুলো থেকে প্রতি বছর তোমাদের বোর্ডগুলো থেকে প্রশ্ন আসে। এখন এইগুলো থেকে তুমি যদি টপিকগুলো থেকে তুমি পড়ো তাহলে তুমি এখান থেকে 10টা থেকে 15টার মতো তুমি এখান থেকে কমন পাবা। চলো শুরু করা যাক। প্রথম দেখো তোমাদের বলছি যে নিউটনের কোন সূত্র থেকে বলের পরিমাপ করা যায়। তোমরা জানো হচ্ছে নিউটনের তিনটা সূত্র, তোমাদের তিনটে সূত্রের মধ্যে তোমরা জানো প্রথম সূত্র হচ্ছে জড়তার সূত্র বলা হয়, দ্বিতীয় সূত্রটা হচ্ছে এফ সমান সমান বলতে পারি আমরা, এফ সমান সমান বলতে পারি হচ্ছে MA এই সূত্র। এখন এই যে দ্বিতীয় নম্বর সূত্র থেকে দেখো তোমরা এখান থেকে ভর এবং এখান থেকে ত্বরণের মান যদি বসাতে তাহলে খুব সহজভাবে তোমরা কি বলের মান পেয়ে যাচ্ছ। তাই তোমাদের হবে একের কয় নাম্বার, তাই একের হচ্ছে তোমাদের খ নম্বর, কারণ তুমি নিউটনের দ্বিতীয় সূত্র থেকে তুমি বলের পরিমাপ করতে পারছো। আমাদের গুরুত্বপূর্ণ আর একটা প্রশ্ন হচ্ছে তোমাদের 4 নম্বর প্রশ্ন। দেখো এখান থেকে তোমাদের এই যে 1 নম্বর যে আমি দিয়ে করলাম সেখান থেকে তোমাদের কি প্রশ্ন আসতে পারে, তোমাদের হচ্ছে দেখতে পারে হচ্ছে তোমাদের 3 নম্বর সূত্র জানো, নিউটনের তিন সূত্র হচ্ছে প্রতিক্রিয়া নির্দেশ করা, অর্থাৎ নিচে কোনটি বলে হচ্ছে প্রতিক্রিয়া নির্দেশ করে সেই ক্রিয়া ও প্রতিক্রিয়া, তোমরা বলতে পারো 3 নম্বর সূত্র। তারপর দেখো তোমাদের হচ্ছে যে 4 নম্বর প্রশ্ন হচ্ছে কোনো বস্তুর ভর এম এবং আপেক্ষিক তাপ এস এবং তাপ ধারণ ক্ষমতা সি হলে নিচের কোনটি সঠিক। এখন তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের এটা হচ্ছে যে কয়েকটা প্রশ্ন তোমরা এই যে আমরা জানি কিউ সমান সমান বলতে পারি MS T2 minus হলো T1। এখন এই একটা সূত্র, এখান থেকে হচ্ছে তোমাদের হচ্ছে তাপ, আর এখান থেকে তোমার আপেক্ষিক তাপ হচ্ছে তোমাদের টি দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। এখন এখান থেকে তোমাদের অনেক সময় প্রশ্ন আসতে পারে এই টপিক থেকে, একই টপিক তোমার প্রশ্ন আসতে পারে যে নিচে কোনটি সঠিক, তোমাদের এই সূত্রটা দিয়ে তুলো তোমরা এখান থেকে প্রশ্ন পেতে পারো কমন। আর একটা বিষয় যে তোমাদের এখান থেকে বলা হয়েছে 4 নাম্বার যে এখানে কি হবে, আমরা জানি হচ্ছে যে কি যদি তাপ ধারণ ক্ষমতা সি এবং ভর থাকে, তাহলে আপেক্ষিক তাপ যদি এস থাকে, তাহলে আমরা বলতে পারি হচ্ছে এস সমান সি সমান সমান বলতে পারি কি আমাদের এম এস, আমরা বলতে পারি সি সমান সমান কি এম এস, এটা বলতে পারি। এখন তোমাদের এখানে কি দেওয়া আছে, তোমাদের এখানে দেওয়া আছে এস এর মান। দেখো সব জায়গায় এখানে কি দেওয়া আছে তোমার, এখানে এক জায়গায় দেখো সি এর মান এখানে প্রথমে ভুল, তাহলে প্রত্যেক জায়গায় কি দেওয়া আছে এস এর মান। তাই তোমরা কি করবা এস এর মান এস সমান সমান বলতে পারি কি সি ভাগ হচ্ছে তোমাদের এম। দেখো সি ভাগ এম কোথায় আছে, দেখো তোমাদের 4 ঘ নম্বর আছে, এই 4 ঘ নম্বর তোমাদের উত্তর হবে। এরকম অনেক টপিক তোমাদের আসতে পারে। তারপর দেখো তোমাদের হচ্ছে কয় নম্বর, 5 নম্বর। দেখো নিচের কোন তাপমাত্রায় পানি ঘনত্ব সবচেয়ে বেশি, তোমরা জানো হচ্ছে পানি ঘনত্ব সবচেয়ে বেশি পরিমাণ থাকে কোন তাপমাত্রায়, 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। এই 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি থাকে। এখন তুমি প্রশ্ন দেখবে যে তোমাদের এখানে কি দেওয়া রয়েছে, তোমাদের এখানে সেলসিয়াস দেওয়া রয়েছে নাকি কেলভিন দেওয়া রয়েছে না ফারেনহাইট দেওয়া রয়েছে। এখন দেখো এখানে কি দেওয়া রয়েছে, এখন শব্দ দেখো কি দেওয়া রয়েছে কেলভিন। তাই তোমরা অনেক সময় অনেকজন করতে পারে ক নম্বরের উত্তর অনেকজন দিতে পারে, কিন্তু আসলে ক নম্বর উত্তর হবে না। কেন হবে না? কারণ এখানে আমরা জানি 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এখানে দেওয়া হচ্ছিল তোমাদের কি কেলভিন। তাই তোমাদের কি হবে, আমরা জানি 273 সাথে কত যোগ করতে হবে 4, অর্থাৎ 404 যোগ করলে কত হয় 277, অর্থাৎ 277 তোমাদের কি হবে কেলভিন। এটি হচ্ছে তোমাদের কি উত্তর হবে। তাই তোমাদের হচ্ছে 4-এর 5-এর হচ্ছে তোমাদের ক নম্বর উত্তর হবে না, হবে তোমাদের 5-এর হচ্ছে কয় নম্বর, তোমাদের 5-এর হচ্ছে তোমাদের গ নম্বর উত্তর হবে। 6 নম্বর দেখো যে 6 নম্বর হচ্ছে তোমাদের কি 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা একটি ইস্পাতের তারের দৈর্ঘ্য 100 মিটার দেওয়া আছে, 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই দৈর্ঘ্য 100.0.33 মিটার হলে ইস্পাতের দৈর্ঘ্য প্রসারণ সহগ কত? এখানে কি বলছে দেখো দৈর্ঘ্য প্রসারণ সহগ। অনেক সময় তোমাদের দৈর্ঘ্য প্রসারণ সহগ দেওয়ার বাদে অনেক সময় থাকতে পারে হচ্ছে ক্ষেত্রফল প্রসারণ সহগ অথবা আয়তন প্রসারণ সহগও তোমাকে বাইর করতে বলতে পারে একই টপিক থেকে। এখন তুমি কি করবা, তুমি আগে ইস্পাতের হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগ তুমি বাইর করবা। ইস্পাতের দৈর্ঘ্য প্রসারণ সহগ বাইর করার সূত্র কি, আমরা জানি হচ্ছে আলফার সমস্যা বলতে পারি কি, আলফার সমস্যা বলতে পারি হচ্ছে এল প্রাইম মাইনাস হলো এল ডিভাইড বাই হচ্ছে L into T2 minus T1। এখন এল প্রাইম মানে কি, এল প্রাইম হচ্ছে তোমাদের কতটুকু পরিমাণ, তোমাদের কতটুকু পরিমাণ হচ্ছে তোমাদের এখানে বৃদ্ধি পাইছে। তোমাদের এল প্রাইম হচ্ছে কত হবে 100.100.00, তারপর মাইনাস হচ্ছে তোমাদের কত 100, আর এখানে কত হবে এল এর মান কত তোমাদের 100, আর তোমাদের এখানে T2 minus T1 হচ্ছে তোমাদের কি কেলভিন তাপমাত্রা। এখানে যে তাপমাত্রা থেকে বিয়োগ করে দিবা, যেহেতু সেলসিয়াস আছে তোমাদের কি করবা 50 থেকে 20 বিয়োগ করে দিবা। দেখো এখানে তোমাদের এখান থেকে তোমাদের কি হবে, এখান থেকে তোমাদের যদি তোমরা ক্যালকুলেটর মাধ্যমে ফেলাও তাহলে তোমাদের অ্যান্সার আসবে কত, তোমাদের অ্যান্সার আসবে ক নম্বর, অর্থাৎ কত আসবে 1.1 গুণন 10⁻⁵। কিন্তু এখানে দেখো 1.1 তোমরা কিছু করবে না, যদি 1.1 কোন জায়গায় থাকে সেখানে উত্তর দেখো 1.1 কোথায় আছে ক নম্বর, তাহলে অ্যান্সার কত হবে তোমাদের ক নম্বর। এখন এখান থেকে তোমাদের কি টপিক ওয়াইজ তোমাদের প্রশ্ন আসতে পারে, এখানে এই রকম টপিকে আসতে পারে যে তোমাদের বলতে পারে যে ক্ষেত্রফল প্রসারণ সহগ, তোমরা জানো হচ্ছে ক্ষেত্রফল প্রসারণ সহগের মান কি তোমার হচ্ছে 2 গুণন আলফা, অর্থাৎ শুধুমাত্র 2 দ্বারা গুণ করবা। আর যদি তোমরা আয়ত বাই করে তাহলে 3 দ্বারা তোমরা আলফা দ্বারা গুণ করবা। এই একই রকম আলফার মান যা বাই করবা, যদি ক্ষেত্রফল বাই করতে পারে 2 দ্বারা গুণ করবা, আর যদি বলা হয় যে তোমাদের আয়তন তখন তোমরা 3 দ্বারা গুণ করবা। এই হলো তোমাদের টপিক হয়েছে এখানে আসতে পারে। তারপর দেখো তোমাদের হচ্ছে কয় নাম্বার, 13 নম্বর প্রশ্ন। এখন দেখো 13 নম্বর কি বলছে, 13 নম্বর বলছে হচ্ছে 54 কিলোমিটার পার আওয়ার সমান কত মিটার পার সেকেন্ড। এরকম অনেক থাকতে পারে, কিলোমিটার পার আওয়ার থাকতে পারে, তারপর হচ্ছে মাইল পার আওয়ার থাকতে পারে। এখন এরকম প্রশ্ন যদি থাকে তোমার কি করতে মিটার পার সেকেন্ড নিতে হবে। তোমরা এটা দুইভাবে করতে পারো, এক নম্বর তোমরা ক্যালকুলেটর মাধ্যমে করতে পারো, আর দুই নম্বর হচ্ছে তোমরা হচ্ছে হাতে কলমের মাধ্যমে করতে পারো। আমি ক্যালকুলেটর মাধ্যমে কিভাবে তোমরা করতে পারো আমি এরকম একটা ভিডিও দিয়েছি, তোমরা এখান থেকে দেখতে পারো। এবং আমি এখন হাতে কলম তোমরা দেখে দেবো। দেখো এখানে কত আছে তোমাদের, কত 54 Kilometre per hour. তোমরা কি করবে 54 কিলোমিটার পার আওয়ার লিখবা। লেখার পরে দেখো এখানে 54-এর সাথে কত গুণ করবা কিলোমিটার, 1 কিলোমিটার সমস্যা আমরা জানি কত 1000 মিটার, 1000 ভাগ তোমাদের কত 36, ভাগ করে দিবা। মানে এইটুকু তোমার সবসময় মানে এখানে যতই থাকুক না কেন তুমি কি করবা, তোমাদের হচ্ছে 54 লেখার পরে কি করবা, এই যে 1000 ডিভাইড বাই 3600 এটা দ্বারা তোমাদের কি করবা সব সময় মানে যে কোনো ক্ষেত্রে থাকুক না কেন 1000 ডিভাইড বাই 3600 দ্বারা এভাবে করতে হবে। এখন তোমাদের এখানে 54 দেওয়ার বাদে তোমাদের 20 দিতে পারে, 30 দিতে পারে, যে কোনো মান দিক, তাতে সমস্যা নেই, শুধুমাত্র 1000 ডিভাইড বাই 3600। এখন এখানে ক্যালকুলেটর করলে তোমাদের একটা মান আসবে হচ্ছে তোমাদের কত 15, এই 15 হচ্ছে তোমাদের কি অ্যান্সার। 13 নম্বর কত হবে তোমাদের হচ্ছে খ নম্বর অ্যান্সার হবে। তারপর দেখো কয় নম্বর 14 নম্বর দেখো, 14 নম্বর তো বলছে হচ্ছে একটি বস্তুর ভর হচ্ছে 2 কেজি এবং আদি বেগ 5 মিটার পার সেকেন্ড এবং 3 সেকেন্ড পর বস্তুটির বেগ 8 মিটার পার সেকেন্ড হলে বস্তুর উপর প্রযুক্ত বল কত নিউটন হবে। এখন এরকম প্রশ্নের সময় কি করতে হবে, দেখো এখানে প্রযুক্ত বলের কথা তোমাদের বলা হয়েছে। এখন তোমরা এখান থেকে জানো প্রযুক্ত বল সমস্যা আমরা কি জানি, এফ সমস্যা বলতে পারি হচ্ছে তোমাদের কি এম এ। এখন তোমরা জানো হচ্ছে এ মানে কি, এ সমস্যা বলতে পারি V minus U divide by T. এখন তোমাদের ভি মানে কি, ভি হচ্ছে তোমরা জানো হলো শেষ বেগ, ইউ সমস্যা আদি বেগ, আর টি সমস্যা তোমাদের সময়। এবং এখান থেকে এম কি, এম হচ্ছে তোমাদের ভর। এখন তোমরা এখান থেকে দেখো ভরের পরিমাণ দেখো দেওয়ার আগে দেখো তোমাদের দেখো এখানে কি কি দেওয়া আছে, দেখো শেষ বেগ তোমাদের দেওয়া আছে কিনা, দেখো তোমাদের আদি বেগ 5 দেওয়া আছে এবং তোমাদের কি দেওয়া হচ্ছে তোমাদের হচ্ছে বস্তুর বেগ মানে কত 3 সেকেন্ড পর বস্তুর যে বেগ হবে সেটা তোমাদের কি শেষ বেগ, তাই শেষ বেগ কত তোমাদের 8, আর তোমাদের কত আদি বেগ 5 এবং সময় কত তোমার 3 সেকেন্ড। এখানে যা অ্যান্সার হবে দেখো এখানে অ্যান্সার কত, অ্যান্সার হচ্ছে তোমাদের 1 হয়। এবং এই যে তোমাদের ত্বরণ কত বের, তোমাদের ত্বরণ হচ্ছে 1 বের হয়েছে। এবং এখান থেকে ত্বরণের সাথে কি গুণ করতে হবে, ত্বরণের সাথে তোমার কি ভর, ভর কত হচ্ছে 2, তা তোমার অ্যান্সার কত হবে তবে এখন দেখো 2 নিউটন। তো খুব সহজ, এরকম অনেক প্রশ্ন আসতে পারে তোমাদের এখানে। এখান থেকে এর মান তুমি তো শুধুমাত্র একটা সূত্রের মাধ্যমে তোমাদের এর মান বাই করা সম্ভব হবে, আরো অনেক সূত্র আছে সে সূত্রের মাধ্যমে তোমরা বের করতে পারবা। তারপর দেখো হচ্ছে তোমাদের কয় 15 নাম্বার, 15 নাম্বার দেখো তোমাদের এখানে কি বলছে, আর থেকে মুক্তভাবে পড়ন্ত বস্তু কিউতে পৌঁছালে গতিশক্তি কত হবে। তোমরা এই প্রশ্নগুলো সবসময় থাকতে পারে, মানে গতিশক্তি বিভব শক্তি কত গুণ, এরকম প্রশ্ন তোমাদের থাকতে পারে, থাকে মানে প্রতি বছর তোমাদের এখান থেকে প্রশ্ন থাকে। এখন এইরকম প্রশ্ন উত্তর কিভাবে তোমরা করবা, তোমরা একটা টপিক মনে রাখবা যে এই যে উপরে সর্ব উপরে যেটা থাকবে, সর্ব উপরে যেটা থাকবে এটি হচ্ছে তোমাদের হচ্ছে সেখানে কোনো গতিশক্তি নাই, শুধুমাত্র বিভব শক্তি আছে। আর এই যে তোমাদের সর্বনিম্ন যেটা থাকবে সেখানে শুধু গতিশক্তি আছে, কোনো বিভব শক্তি নাই। সো তোমাদের এখানে যখন কিউ বিন্দুতে যখন বলা হয়েছে যে তোমাদের কত, তোমাদের কিউ বিন্দুতে বলা হয়েছে কি, কিউ বিন্দুতে বলা হয়েছে গতিশক্তির পরিমাণ কত, আমরা জানি হচ্ছে বিভব শক্তি কি নিচ থেকে উপর দিকে গণনা করে, তাই তুমি এই কিউ বিন্দুতে আগে বিভব শক্তিকে নির্ণয় করো। কিন্তু বিভব শক্তি কত, বিভিন্ন বিভব শক্তি হবে তোমাদের কি যে তোমরা জানো হচ্ছে এম জি। এখন ভূমি থেকে এই কিউ বিন্দুর দূরত্ব কত, দূরত্ব কোনটা এক্স, তাহলে এম জি এক্স তোমার কি, এম জি এক্স হচ্ছে তোমাদের কি বিভব শক্তি। এখন আমরা যদি এই পুরোটুকু থেকে মানে পি থেকে আর পর্যন্ত যদি আমরা মোট বিভব শক্তি থেকে যদি এখান থেকে যদি বাদ দিয়ে দেই, তাহলে এই যে আর থেকে কিউ পর্যন্ত যে শক্তি থাকবে সেই শক্তি হচ্ছে তোমাদের কি গতিশক্তি। সো আমরা পি থেকে আর পর্যন্ত মোট কি শক্তি হবে, পি থেকে আর পর্যন্ত মোট তোমার কি শক্তি, মোট হচ্ছে তোমাদের হচ্ছে বিভব শক্তি এম জি এইচ। তাতে কি বাদ দেবো, আমাদের হচ্ছে ভূমি থেকে এই পি পর্যন্ত কিউ পর্যন্ত দূরত্ব, সে দূরত্ব কি হবে এম জি এক্স। এখন দেখো বিয়োগ করে কি আসবে, তুমি এখান থেকে এম জি কমন নাও, কমন নিলে এইচ মাইনাস এক্স, এই এইচ মাইনাস এক্স হচ্ছে তোমাদের কি, তোমাদের হচ্ছে গতিশক্তি। তারপর দেখো যে তোমাদের 21 নাম্বার প্রশ্ন, দেখো 21 নাম্বার প্রশ্ন এইরকম প্রশ্ন তোমাদের কি এরকম যে প্রশ্ন থাকে যে তোমাদের শক্তির মাত্রা কোনটি, শক্তির মাত্রা থাকতে পারে, কাজের মাত্রা থাকতে পারে, ক্ষমতা মাত্রা থাকতে পারে, যে কোনো মাত্রা থাকুক না কেন তোমাদের মাত্রা বাই করো, মানে তোমাদের মাত্রা থাকবেই। তোমাদের একটা নিয়ম বুঝে দিলে সবগুলো মাত্রা তুমি নিয়ম বুঝতে পারবা। কিরকম ভাবে তোমাদের দেখো শক্তির মাত্রা কোনটি, শক্তির মাত্রা নির্ণয় করার সূত্র কি, শক্তি আমরা জানি হচ্ছে শক্তির সমস্যা আমরা কি জানি যে কাজের মাত্রা আর শক্তির মাত্রা একই, কাজ সমস্যা আমরা কি জানি ডাব্লিউ সমস্যা বলতে পারি কি এফ এস, এফ এস। এখন এই যে বলের মাত্রা কি তোমরা জানো, বলের মাত্রা হচ্ছে M L T inverse 2, বলের মাত্রা তোমরা জানো। এখন এই যে এস মান কি, এস হলো তোমার সরণ, সরণের মাত্রা কি, সরণের মাত্রা তোমাদের, সরণের মাত্রা তোমাদের কি হবে এল, সরি এল হবে, তো কি হবে M L square T inverse minus 2। এই হচ্ছে তোমাদের কি কাজের মাত্রা শক্তির মাত্রা। তাই তোমাদের দেখো কত আছে, তাই তোমাদের হচ্ছে 21-এ ঘ নম্বর। তুমি এই নিয়মের মাধ্যমে তুমি সবগুলো একই রকম ভাবে নির্ণয় করতে পারবা। তারপর দেখো 22 নম্বর কি, 22 নম্বর হচ্ছে এ ও বি এর মধ্যে ভোল্টেজ কত, তোমাদের এরকম থাকলে ভোল্টেজ কত, তারপর তড়িৎ প্রবাহ কত, মানে একটা সার্কিট দিয়ে তবে সেই সার্কিট থেকে তোমাদের ভোল্টেজ মান নির্ণয় করতে হবে অথবা রেজিস্ট্যান্সের মান নির্ণয় করতে হবে, তড়িৎ প্রবাহের মান নির্ণয় করতে হবে। এরকম যদি থাকে তোমরা কি করতে হবে, এখানে থাকলে তোমাদের আগে সর্বপ্রথম কি করতে হবে, আগে তুল্য রোধ বাই করতে হবে। দেখো এটা কিন্তু খুব তুল্য রোধ খুবই সহজ, কেন সহজ, কারণ তোমরা জানো হচ্ছে দুইটা যদি সমপরিমাণ যদি রেজিস্ট্যান্স যদি কি থাকে, যদি সমান্তরালে থাকে তাহলে তাদের হচ্ছে এইটুকু তুল্য রোধ কি হবে, তুল্য রোধ হচ্ছে তার অর্ধেক। দেখো এই 4 এবং 4 তুল্য রোধ কত হবে তোমাদের হচ্ছে 2 ওহমস হবে, কত হবে তোমাদের 2 ওহমস। আর এটা দেখো কিসের সাহায্যে আছে, আর এই পুরোটুকু মিলে মানে এই পুরোটুকু তুল্য রোধ হচ্ছে 2 ওহমস, আর এই যে এটার তুল্য রোধ কত হচ্ছে তোমাদের 2 ওহমস, সমস্যা কত হবে তোমাদের 4 ওহম হবে তোমাদের কি তুল্য রোধ হবে। তোমাদের 4 ওহম কেন তুল্য হলো সরপথ, মানে এই সার্কিটের তুল্য রোধ হচ্ছে তোমাদের 4 ওহম, কারণ এইটুকু তোমাদের কি আছে, এইটুকু তোমাদের সিরিজে আর এইটুকু আছে তোমাদের সিরিজে, মানে সমস্ত সিরিজে থাকলে আমরা কি জানি যোগ হয়, সো এখান থেকে যোগ হয়ে গেল। এখন দেখো এ বি ও এর মধ্যে ভোল্টেজ কত, মানে এ বি এর ভোল্টেজ কত, দেখো ভোল্টেজ বাইকের সূত্র কি, আমি ভি সমস্যা বলতে পারি I R, এখন এইটুকু পুরোটুকু মানে এ বির মধ্যে তোমাদের কি এ বি যে আছে এ বির মধ্যে পুরোটুকু তুল্যরোধ কত, তুল্যরোধ তোমরা জানো হচ্ছে 2। আর তোমরা আই সমান জানো কি, আই সমান বলতে পারি ভি ডিভাইড বাই তোমরা বলতে পারো কি আর। এখন ভির মান কত, ভির মান হচ্ছে তোমাদের 6, আর এর মান কত, কোন আর, এটা হচ্ছে তোমাদের কি তুল্য, মানে আয়ের মান সমস্যা কি বলতে পারে, আই সমস্যা বলতে পারি ভি ডিভাইড বাই আমরা বলতে পারি কি আর। এখন ভি মানে কত দেওয়া হচ্ছে 6 এবং আর দেওয়া হচ্ছে কত, আর দেওয়া হচ্ছে তোমাদের কত, আর দেওয়া হচ্ছে তোমাদের হচ্ছে পুরোটুকু তুল্যরোধ পেলে কত 4, অর্থাৎ 3 ডিভাইড বাই 2। এখন তোমাদের আয়ের মান কত হবে, 3 ডিভাইড বাই তোমাদের কত হবে 2 হবে। তখন এই 2 2 কাটা গেলে তোমাদের কত হবে, তোমাদের 3 ভোল্ট। এই 3 ভোল্ট হলো তোমাদের কি, এই 22 হলো খ নম্বর, এই 22 খ নম্বর 3 ভোল্ট তোমাদের হচ্ছে কি ভোল্টেজ হবে। তারপর দেখো উদ্দীপকের বর্তনী প্রবাহের ক্ষেত্রে কোনটা, মানে 23 নম্বর দেখো। এখন উদ্দীপকের বর্তনীর ক্ষেত্রে তোমাদের কি 1 নম্বর সঠিক হবে, তুমি আগে থেকে বলো। দেখো কারণ এই যে টুকু আমরা জানি হচ্ছে কি যে আই সমস্যা কি বলতে পারি I1 plus I2 হবে, কারণ সমান্তরাল যদি থাকে তাহলে যে দুটো যে ভাগ হয়ে গেছে, যে দুটো ভাগ হওয়ার যে তড়িৎ প্রবাহ, সে তড়িৎ প্রবাহ যোগফল হবে যে আদি তড়িৎ প্রবাহ হচ্ছে সমান। সো এখান থেকে তিনটা কোণই সমান হবে, তাহলে অ্যান্সার কি হবে, সমস্যা 2 এবং 3 হবে, 2 এবং 3 হবে, তারই 23টা তোমাদের কি ঘ নম্বর হবে। তারপর দেখো তোমাদের হচ্ছে 11 নম্বর, 11 নম্বর খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে কোন সম্পর্কটি সঠিক। আমি তোকে বলছিলাম যে একটা তোমাদের ঢাকা বোর্ড 2024 সালে এরকম প্রশ্ন এসেছিল বা যে কোনো বোর্ডে তোমাদের প্রশ্ন আসে। তোমরা জানো হচ্ছে কি বিটার সমস্যা বলতে পারি কি আমাদের হচ্ছে 2 আলফা এবং গামা সমস্যা বলতে পারি আমাদের 3 আলফা। তাই তোমরা যদি এরকমভাবে লেখো যে আলফা সমান সমান হচ্ছে 2 বিটা হবে, এই হচ্ছে তোমাদের কত অ্যান্সার। এই অ্যান্সারটা কয় নম্বর আছে তোমাদের 6 11 ঘ নম্বর আছে। তার নিচে কোনটি স্কেলার রাশি, দেখো এরকম প্রশ্ন তোমাদের সবসময় আসে, নিচে কোনটি স্কেলার রাশি, নিচে কোনটি ভেক্টর রাশি। এখন তোমরা জানো হচ্ছে বল, ত্বরণ, বেগ, এই তিনটে হচ্ছে তোমাদের কি ভেক্টর রাশি। আর স্কেল কোনটা, তোমাদের স্কেলার রাশি হচ্ছে তোমাদের কাজ হলো তোমার স্কেলার। দেখো তোমাদের 17 নম্বর একটা প্রশ্ন বলছে যে 10 ফেমটোমিটার সমান সমান কত মিটার। এখন ফেমটোমিটার সমান সমান কত মিটার, আমরা জানি 1 ফেমটোমিটার সমান সমান কত, আমরা জানি 1 ফেমটোমিটার সমান সমান কত হবে 10 to the power -50 এত মিটার। এখন তুমি এখান থেকে 10 দ্বারা গুণ করে কি হবে 10 to the power -50 গুণ হচ্ছে তোমাদের 10। এখন তুমি ক্যালকুলেটর সাহায্য করলে খুব সহজে তুমি দেখতে পারো 10 to the power -40 metre এসেছে। তারপর 17 নম্বর কত, 17 নম্বর হচ্ছে গ, খুবই অ্যান্সার সহজ। তারপর দেখো 22 নম্বর কি, দর্পণটি বক্রতা ব্যাসার্ধ কত, বক্রতা ব্যাসার্ধ কত হবে। এরকম প্রশ্ন তোমাদের সবসময় থাকে। এরকম প্রশ্ন নির্ণয় করার সূত্র হচ্ছে দেখো তোমার বক্রতা ব্যাসার্ধ কি হবে, বক্রতা ব্যাসার্ধ হচ্ছে সমান সমান 2 গুণ হচ্ছে আমাদের কত এফ হবে, 2 গুণ কত আমাদের এফ হবে। এখন দেখো এই যে দূরত্ব এফ মানে কি 2, এফ মানে কি এই যে পি বিন্দু থেকে এফ পর্যন্ত দূরত্ব কত তোমাদের হচ্ছে 10, 10টা গুণ করে কত আসে তোমাদের হচ্ছে 20 সেন্টিমিটার। এই হচ্ছে তোমাদের অ্যান্সার কত হবে তোমাদের 20 সেন্টিমিটার। তো 22 হচ্ছে তোমাদের ঘ। এই ছিল মূলত আমার যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিওটা সবচেয়ে বড় হয়ে গেছে, যেহেতু এখানে খুব বিশ্লেষণ মানে একই রকম টাইপ থেকে তোমাদের প্রশ্ন আসছে, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আর পরবর্তী সকল ভিডিও যদি পেতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওতে জুড়ে থাকার।